তাই ভবের হাটের সমস্ত হাটোয়ারা বড় বাজারের হাটের দিকে আগমন করছে।
আহা নন ঘুমা ঘুমা রে, তোর মাই যাইছে বাজার করে। ও বাবু ঘুমা ঘুমা রে, তোর মায়ে দিবে বিলুন কিনে।
এ বাবুর বাপ, এ লোককে ডাল দিতে মারে ভাইয়া। এদিকে দেখছি নাই আমাদের বড় বাজারে যার কাশি না তোমার তো কাশি কাটিয়েছে, আমাকে খাসি মাংস কিনে দিতে হবে। বাহ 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 বাহ, দেখছে বউটে কি বলছে, এই শালি বলছে বড় বাজার হাটে যার কাশি না তোমার তো খাসি কাটিয়েছে, আমাকে খাসি মাংস কিনে দিতে হবে। জানে ওই শালি কি করেছে? ঘরে দুটো হাঁস ছিল, আমি কাম করতে যাইছিলি পুরুলিয়া, এই শালি একাই কাটিয়ে মারিয়ে দিয়েছে। আমাকে তো দেই নাই, আমার বুড়া বুড়ি মাই বাপ গিলা কটুকু নাম দেই। এ বাবুর বাপ, এত লোকের কাছে মিথ্যা কথা বলো না, না জানো না তোমার ঘরে কামার খবর দিয়েছিলি হারার গিলা। বাহ বাহ বাবা, বুড়া গিলা হার গিলা দিকে তোকে গালি বাখান করবে, নালে কি তোকে চমক খাবে নাকি? কত সব জানি নাই, তুমি কিনে দিবে নাই বলো, নালে ঘরে যাই তোমার আমি কামার খাবো। বাহ বাহ বাবা, এটা ঢোকাই দিচ্ছিস, তোর বেড়া রাখ আছে গো, আমি সুধাই দে কত করে। বাবরে খাসি মাংস কত কিলো? আটশো টাকা। বাহ বাহ বাহ, আমি কি জীবনে কবো নাই খাই না রে? শুনেলে হে, সেদিন তোর বর্ষায় মহাদেব মাঝির ঘরে কাটিয়েছিল, ওইখানে ছশো টাকা করে দিল, আর তোর বড় বাজারের দামটা বাড়িয়ে গেল। এ বাবু বলে দেখছি আমি বড় কেন বিদেশি দগলা খাসি, এটা আমার ঘরের দেশি খাসি বটে, ওই জন্য আটশো টাকা দাম। এ বাবুর বাপ, দাও না কিনে, সাথে আমার মনটা তোমার লোক লোক আছে। থামলো, পঞ্চাশ টাকা বাঁচাতে পারলে আমার চুয়ান খাওয়া হবে, কারণ থাক। এ বাবু সাড়ে সাতশো টাকা দিব, এক কিলো দিয়ে রসে গেলে দাঁড়িয়ে মারিস না, আজ ওই বহুটার দিকে ভালো ওজন করেছিস রে, এমন চোয়ান দেবো মাসের কদিন বুঝে যাবি। এই তুই লিয়ে নিয়ে এসছি, লেবি তোমার ঘর থেকে চলে যা, বুঝলি? আমি তো নাই বলছি এক কিলো দিয়ে দেবো, বুঝলি না? এ বাবু তোর ফুল মালা কত পিস রে? এগো কুড়ি টাকা পিস। এ বাবু পাঁচ টাকায় নাই দিবি? নাই হবে, অত নাই নেবো তোর রাগ। কত বিকাছে। এ বাবু তোর গেড়া কত কিলো রে? এগো ঝিনুক তিরিশ টাকার গেড়া পঞ্চাশ টাকা। হ্যাঁ বাবু আগে রবিবারে তোর দিন আমি গেড়া লেগেছিলি, তোর গেড়া গিলা পচা বাইর হয়েছিল। এবার যদি গেড়া তোর পচা বাইর হয় না, ঘরে যায় তোর গেড়া ঘুরাই দিব। বাহ বাহ বাহ, বেড়ে তোর দাঁত আছে গো। দেখছি না সবাই হাসছে, লেগে দিল না, ঘর থেকে দিলি না। এ বাবু তিরিশ টাকা দিব, এক কিলো দিয়ে দেয় না। অত ঠিকই আছে, তাই তো রাগ আছে। এ বাবুর বাপ রাম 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 মারি ভাইয়া বাটি চালটাই বসে আছে। না মাসি আসে যাই দেখে নিবি, এদিকে আই দাঁড়াই, এইটা বটে আই কোন দিকে ঢুকছি কমিটি মারিয়ে মোরা হবে। এইটা বড় লোকের মেয়ে ছেলে ভাবছি মারি ভাইয়া এইটা বড় শুনেলে যদি একটা নাক পরে কিনে নিয়ে না গরম বড় বাজারে, তো তোমাকে ঘরে দেয় দুটো গরম গরম চুমা দিয়ে দিব। এত লোকের মাঝে আমার প্লাস্টিকটা পাংচার করে দিবি। এ কেমন সকাল সন্ধ্যে যখন মদ কিনছ তখন প্লাস্টিকের ঘরে দিক ছাড়ি রেখেছিল নাকি? এরা নেশা হয়ে গেল কি রে? এরা হিটি গিটি গতি করে। হে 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 প্রভু, হে হরিরাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দি, ये क्या हुआ? मेरा लुंगी भी ढीला हो गया, इसका नशा हो गया, माथाটা তল দিকে দে দিয়া। তুই আমাকে কি বলছি রে বাবু? কোন বলি নাই, বলছি ভালো আছি না নাই? এই I am fine very thank you. বাহ বাহ বাহ, পরে শালা মাতালের ইংরাজি রে, শালা বলছে I am fine very thank you. বলছে হাঁটতে পয়সা আনিয়েছিল না। এই জানিস আমি কে বটি কে বটি রে? I am V I P of India. বাহ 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 বাহ, বারে ভিআইপি অফ ইন্ডিয়া রে। কেন শালা কি করে? লোকের রাস্তা ঠেটা বিড়ি কুড়াই খাই, লোককে দিলে রুবা মাগিয়ে খাই, আর সারা বলছে বিয়ে খাই। পেটে লাগে মেনে বারোটা বিয়ের ঢুকা আছে বুঝলি? তুই কত চুয়ান খাবি? আয় আয়। বলছে ঢাঙ্গিতি চুয়ান আছে না? হ্যাঁ বাবুর আছে। বলছি হ্যাঁ ঢাঙ্গিতি কত গেলাস? এ বাবুরে না জানি দশ টাকা গেলাস। ওটা তো জানি। বলছি আমরা যে পরশায় মেলা বটে, চাকনাটা ফিরিয়ে দিবি না? হ্যাঁ দিব, তো পয়সাটা কেই লাগবে। হ্যাঁ তুই একটা কথা বলছি বাবা, তুই আমরাকে দেখে বলছি না আমরা ড্রেসটা দেখে বলছি? তোর এমন জ্বলন লাগছে যেমন তোকে খাখড়া বিছাই বিছিয়ে দিয়েছে। শুনেলে তুই তোর ফুটানি, তুই তোর কাপড়ের খুঁটে কাজ যাই রাখ বুঝলি।
আহা রাখো তোর ফুটানি খাওয়াবো চাটনি, রাখ তোর ফুটানি খাওয়াবো চাটনি, যেমন খাখড়া বিজয় বিছে দিয়েছে।
রাম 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 রাম।
বলি উঠা গো তোর শাড়ি, খাখড়াই কোথায় বিছেছে। বলি উঠা গো তোর শাড়ি, খাখড়াই কোথায় বিছেছে।
এ বাবুর বাপ, অত মদ খাওয়ানো মারি ভাইয়া। ভাটিয়াল বালিকে যাই বলছে খাকড়ায় কোথায় বিঁধেছে। আর কাল যখন ধান ঝাড়তে ঝাড়তে ধান মেশিনে আমার হাতটা ঢুকেছিল, একবার অসুবিধা ছিল, কি করে ঢুকেছে, কোন থেকে ঢুকছি, তোর কামার খাবো, তুই মরলে আমি বিধবা হবে। শুনে ওরকম কথা বলবি নাই, যদি ছাড়িবার করিবার আছে তো আজ এই করিলে এই পয়সায় আমার কোনের অভাব নাই। এখানে দেড় লাখ টাকা পয়সা আর একটা পেশন পর, এ কামানিয়া জ্বালাবি পেশন পর আর গাড়াই ঢুকে যায় মর, ওটা আমি বুঝে দিব, মরলে তোর ভালো হবে। শরীর তুচ কাটা দিয়ে দিব বুঝলি। আর আমার খাতে দে যত কোনো বলি নাই বাড়িয়ে গেছে। দেখো জলদি বাবা বহুতে রাগ আছে। আল্লাহ বাবু তোর হাতে লয়ে লাগছি। বলছি হ্যাঁ গো, বাসে ডোভা জলটা ঢোকাচ্ছি না বাবু, এটা আমার বিসলেরি ওয়াটার মেশা আছে। বাহ বাহ বাহ, হরে হে মাধব সিনা বন গাছ দেখছো এই ভাটিয়ালবালি কি বলছে? বলছে দেশি মধ্যে বিসলেরি ওয়াটার ঢোকাচ্ছি। এর কোনো বিশ্বাস আছে দাদা? বিশ্বাস নাই। শোনো, যারা যারা চুয়ান খায় আজ তক শুনেছ যে বিসলেরি ওয়াটার ঢোকাই, আমার তোকে মন্ত্র ধরে পবিত্র করলে কি হবে বাবা? ধরা কত রঙ দে, যা হবে হবে দেখা যাবে। হ্যাঁ একটু মন্ত্র ঝাড়িয়ে বাবা। হ্যাঁ ওম রাম লক্ষণম পূর্বজং রঘুবরম সীতাপতি সীতারামং ঠাকুর নাময় রাজেন্দ্র সত্য সনাতনম বামেতে জানকী তথা কুলোত্তমা রতিতম উত্তমা ক্যান্সার ব্যাকটেরিয়া চর্মরোগ হাত দুখা মাথা দুখা জমি বাড়ি টাকা পয়সা করোনা মরোনা সব দূরে যাবি বাবা। জন সলামতকে করে ঘিন, তার ঢুকে যা ঘর গোষ্ঠীর ঋণ। ও মা কালী, অনেকদিন পরে দেখা পালি মাহা। মাগো চিন্তা ভাবনা করেছি না মাহা, সর কন্যা মনে হামদের পেঠে আয় আয় মা কালী, আয় আয় আয়। আহ শালা কি ঝাঁঝালো মাল রে, একে ঢোকে নেশা হয়ে গেল। এ বাবুর বাপ, এই অত খাইও না, তাহলে ঘর যাই তোমার কামার খাবো। বাহ বাবা বাবা, শুনেলে যতদিন শিবা দুর্গা ততদিন মদ আর মুরগা, স্বর্গ মর্ত পাতাল। আর দেখছি নাই পয়সা আছে আমার মতন কত মাতাল, একদম টেড়ি করে দেখাবি নাই, নাহলে এমন চলে দেবো না ঢোলটা ঢিলাই দিব। এ মারি ভাইয়া ভালো থেকে বলছি খাস না, ওটা আমি বুঝিয়ে দেবো বুঝলি। ঘর যাতে দেখে তোর তারপরে মজাটা বুঝাবো মাসির কদিন বটে। এদিকে ভবের সাঙ্গ হলো, তাই সমস্ত হাতুয়ারা ঘরের দিকে গমন করেছে।
পয়সা যাবে।